আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের পক্ষ থেকে সকল স্যার এবং ম্যামকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সবাইকে শুভ সকাল। আজকে সকালে আমাদের সকালের নাস্তা আয়োজন করে দিয়েছেন নারায়ণগঞ্জ জেলা থেকে শান্তি আক্তার ম্যাম। আলহামদুলিল্লাহ, ওনাকে আমাদের এই আয়োজন করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। শান্তি আক্তার ম্যাম আমাদের সবাইকে সকালে নাস্তায় একটি রুটির আয়োজন করে দিয়েছেন ওনার মেয়ে সাফা আক্তারের জন্য দোয়া চেয়ে। আলহামদুলিল্লাহ, আমরা মহান রাব্বুল আলমিনের নিকট তার মেয়ে সাফা আক্তারের জন্য দোয়া করি। মহান রাব্বুল আলমিন যেন তাকে দীর্ঘায়ু দান করে, তাকে সুস্থ রাখে সবসময়, তার পড়াশোনা, তার স্বাস্থ্য, তার নৈতিক ব্যবহার সব দিক থেকে যেন আল্লাহ তাকে রহমতের চাদরে ঢেকে রাখে। সেই সঙ্গে আমরা দোয়া করি শান্তি আক্তার ম্যামের জন্য, তার পরিবারের জন্য, তার বাবা মা, ভাই বোন। মহান রাব্বুল আলমিন যেন তাকে সব দিক থেকে বারাকা দান করে, সব দিক থেকে রহমতের চাদরে সবসময় ঢেকে রাখে, সুস্বাস্থ্যের অধিকারী করে। সেই সঙ্গে তার এই দান বহুগুণে তাকে ফিরিয়ে দেয়। সেই সঙ্গে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের সকল শুভাকাঙ্ক্ষী স্যার এবং ম্যামকে, যারা নিজ নিজ জায়গা থেকে এগিয়ে এসেছেন এই ২ শতাধিক বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু এবং পাগলি বোনেদের ভালো রাখার জন্য। আপনারা এগিয়ে এসেছেন বলেই ভালো আছি আমরা সবাই। আপনাদের ছোট ছোট দান আমাদের জন্য অনেক বড় আশীর্বাদ। আপনারা নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসুন। আপনারা এগিয়ে আসলে ভালো থাকবে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের এই সকল বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু এবং মানসিক ভারসাম্যহীন পাগলি বোনেরা। আপনারা সবাই ভালো থাকবেন এবং সবার জায়গা থেকে আজকে আমাদের সকালের এই রুটির খাবারের আয়োজন যে করে দিয়েছেন শান্তি আক্তার ম্যাম, তার জন্য সকলেই দোয়া করবেন। আল্লাহ যেন তাকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায়। আল্লাহ হাফেজ।